হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও। আর ভিডিওর ক্যাপশন আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কোনো ডেলি ভ্লগ না, এটা একটা আমার নিজের লেখা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো থাম্বনেলে আমি ক্যাপশানটা দিয়ে দিয়েছি, যেটা লিখেছি তার নামকরণ করেছি মানব জীবন বহুরূপী, যে যতটা সুখী মনে হয় সে কিছুটা হলেও দুঃখী। তো এটা হলো ক্যাপশান। তো এটার লেখাটা বুঝতেই পারছো, খুব গভীর হবে লেখাটা। তো আমি লিখতে পারি না, জাস্ট এটা একটু বাস্তব জীবন নিয়ে লিখেছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর তোমাদের মূল্যবান কমেন্টটা আমাদের আমার সাথে শেয়ার করো। তো চলো মূল পাঠে আসা যাক। জীবনে সব কিছুই আপেক্ষিক। কারো মার্সিডিজ থামছে রাতের গভীরে, ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে, কেউ ভাঙা ঘরে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে, কেউ ভাসছে কেউ ভাবছে আর কয়েকটা দিন ডিভোর্স পেপারে সাইন করে দিলেই মুক্তি। আবার কেউ ভাব কেউ কেউ ভাব একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম চেষ্টা করছে। কেউ দামি শাড়ি হাতে পেয়ে খুশি নয়, আবার কেউ তাঁতের নতুন শাড়ির গন্ধ বারবার শুঁকছে। কেউ প্রিয়জনের হাত থেকে সোনা বা রূপোর গয়না পেয়েও খুশি নয়, কেউ প্রিয়জনের কাছ থেকে কাচের চুড়িতেও স্বর্গসুখ পায়। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি করে খেতে পায় না, আবার কেউ পেঁয়াজ লঙ্কা দিয়েও পান্তা ভাত খাচ্ছে শান্তিতে। কারো দামি খাটে শুয়েও ঘুমের ওষুধ খেতে হয়, কেউ আবার হিমেল হাওয়ায় অঘোরে ঘুমোচ্ছে। কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো মানুষ হলো না, এত সম্পত্তি রাখতে পারবে তো? কেউ পায়ে হেঁটে চলছে আর মনে মনে ভাবছে, সন্তানগুলো মানুষ করতে পেরেছি, ঈশ্বর চাইলে ওরা নিজেরাই নিজেদের জীবনটা গড়ে নেবে। নানা রঙের মানুষ বিভোর নানা স্বপ্নে, জীবন এঁকে বেড়ায় সাদা কালো আলাপনে। আসলে এটাই বাস্তবতা। সুখ এমন এক সুখ এবং শান্তি সর্বদাই আপেক্ষিক। কারো সব থেকেও সুখ জিনিসটাই নাই, আবার কারো বাকি সব ঘাটতি থাকলেও সুখটা আছে। কেউ দুবেলা খাওয়ার জন্য সারাদিন হাঁটে, আবার কেউ খাওয়ার হজম করার জন্য হাঁটে। জীবন যেখানে যেমন, আমি সেখানে তেমন। তো এটা অনেক দিন আগে আমি লিখেছিলাম, জাস্ট নিজের মনের মতন করে। তো কাউকে এই লেখাটার মাধ্যমে কিন্তু আমি কোনো বার্তা দিতে যাচ্ছি না, জাস্ট এটা আমার নিজের মতন করে লিখেছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার একদম বাস্তব জীবনটাকে নিয়ে আমি এটা লিখেছি, এতটুকুই। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর নিচে একটা কমেন্ট, তোমাদের মূল্যবান কমেন্ট করে আমাকে তোমাদের মতামতটা জানিও যে তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য নমস্কার।